Hello friends, welcome to Kajal Basak mini vlog. বন্ধুরা, চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। আজ আমি গেছিলাম বাজারে। সকালবেলায় প্রথমত বাজার করলাম দশকর্মার বাজার, যেহেতু রবিবারে আমার ঘরে মানে আমার পাশের ফ্ল্যাটে নান পুজো, মানে আমার তো আরেকটা ফ্ল্যাট আছে আপনারা জানেন, ওই ফ্ল্যাটে পুজো দেবো একটু, তো ওর জন্য নান পুজোর বাজার করে এলাম। আর এখন আমি টিফিন করছি। নান পুজোর বাজারটা ঘরে রেখে, মানে ওই ফ্ল্যাটে রেখে আবার মাছ বাজার করতে গেছি। এই যে আমার ডগির ডগির মাংস ছিল না, আমাদের একটু দু রকমের মাছ, কি মাছ এনেছি ওটা আমি পরে দেখাবো। প্রথমত এখন আমি টিফিন করব। কি টিফিন করছি চলো দেখা যাক। এই যে লুচি, লুচি মানে কচুরি, আর এই যে তরকারি, আজকে অনেক দিন বাদে কিনে নিয়ে এলাম, এই খাবো। তো চলো টিফিনটা করা যাক। এখন আমি রান্না বান্না করবো, চুপ করে বসো। জানো তো ওষুধটা খাওয়াতে না ওর এই আগের মতো চুলকানিটা কমে গেছে। বন্ধুরা, আজকে রান্না হচ্ছে এই যে ঢ্যাঁড়স ভাজা, আর এই যে ইলিশ মাছ ধুয়ে রেখেছি, কুমড়ো দিয়ে করবো, ওইদিকে কাঁচা লঙ্কা, আর এই যে সমুদ্রের মোরলা মাছ। আর এদিকের যে অবস্থা দেখি এখনো কি করবো। এই যে আর বিছানার কি অবস্থা দেখুন, এই বিছানার তো এই অবস্থা, আর এই বিছানার এই অবস্থা দেখেছেন? মামা কি হবে, এত নোংরা করে রেখেছে দাদা। দাদা দেখেছো কি করেছে? অ্যাকচুয়ালি ও দাদাকে নিয়ে কিছু বলা যাবে না, দাদাকে বললে ও সাফাই করে দেবে, মানে চেঁচিয়ে উঠবে। এত দাদা ভক্ত, বুঝলি দাদা ভক্ত, কি করবো। ভীষণ কথা বলছে বন্ধুরা, ভীষণ। আপনাদের বাড়িতে আছে ডগ? আমার লিটি কিউট, এটা লিটুই কিউট গাল, ও চুনটা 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 বলে যে বল নিয়েছে, একটু আদর করলে বলটা নিয়ে আসবে, ওরা বল নিয়ে আসছে, ওই যে বল খেলবে। আমি রান্না করছি না, আমি রান্না করছি না, তুমি খেলবে, তুমি খেলবে, তাহলে আমার রান্না বন্ধ করবো, ঠিক আছে? কারেন্ট গেছে মোটামুটি একটা নাগাদ, তারপরে রান্না বান্না করলাম, স্নান করলাম, কারেন্ট আসলো, এই জাস্ট কারেন্ট এলো। আমি ভাবলাম হাওয়া নেই ওই ফ্ল্যাটে থাকে, এই ফ্ল্যাটে এসে একটু শুয়ে থাকি, এই যে শুয়েছি, এই জাস্ট কারেন্ট। হ্যালো ফ্রেন্ডস, এই যে শুয়ে আছি, ভালো লাগছে না।
অনেক কিছুই বলতে ইচ্ছে করে, নাই বা বললাম। শুয়ে আছি, এ ঘরে পুজোটা দেব রবিবারে, দেওয়ার পরে ভাবছি পুজো টুজো কেটে গেলে এই বাবার, আমার বাবা মা দুজনার নামে গয়াতে যাব পিণ্ডি দিতে। পিণ্ডিটা দিয়ে আসার পরে এই ঘরটা আমি রং করব, যেহেতু এখন খরচা আছে তো ওই কারণে খরচাটা অসুবিধা আছে। খরচাটা মানে রং করতে গেলে মিনিমাম কুড়ি হাজার টাকা লাগবে এই ফ্ল্যাটটা, এখন টাকা পয়সা নেই। চলো দেখা যাক। ঘরটা ভাড়া কিছুতেই দিতে পারছি না, মানুষের এত খারাপ নজর পড়ে গেছে। ভাড়াটিয়ে আমি অনলাইনে অ্যাড দিয়েছিলাম, প্রচুর ভাড়া এসেছিলো। দুঃখের বিষয়, ভাড়া আসে দেখে পছন্দ হয়, বলছে রাতে ফোন করবো, আর করে না। এবারে এত শত্রু, কেউ কিছু করে দিল কি না, ওই কারণে একটা ভালো করে নারায়ণ পুজো করব, একটু হোম যজ্ঞ ভালো করে করব, দেখা যাক। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা দেখবেন, ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে শেয়ার করবেন।